আচ্ছা, আজকে একটু একটু বন্যার শ্যুট নিতে এসেছি, ঠিক আছে? তো চারিধারে যেহেতু বন্যা বন্যা ভাব, বৃষ্টি হচ্ছে এক সপ্তাহ ধরে, তার জন্য আজকে একটু মূলত বেরিয়েছি বন্যার ভিডিও করতে। তো এই পেট্রোল পাম্পে আজকে তেল ভরতে এসেছিলাম, তো তেল ভরে নিয়েছি। এবার একটু লড়ার খালের দিকে যাবো মূলত, ঠিক আছে? তো লড়ার খালে গিয়ে দেখা হচ্ছে কতটা জল জমেছে ওখানে, ঠিক আছে? তো চলো। জলের পরিস্থিতিটা দেখ ভাই, ইঞ্জিন পর্যন্ত ভাই ডুবে গিয়েছে, ইঞ্জিন পর্যন্ত। জাস্ট পরিস্থিতিটা দেখো। হ্যাঁ, আর একটা বাইক আসছে, দেখা যাক যেতে পারাপার করতে পারে নাকি এখান থেকে। না না ভাই, দেখে রয়ে গিয়েছে, বলছে আর আমি যাবো না। তবে এখন আমার মনে হয় এদিক থেকে না যাওয়া যাওয়া আসা করাটাই ভালো, করতলার দিক দিয়ে ঘুরে গেলেই ভালো। এদিকে রাস্তার যা পরিস্থিতি এখন, আপাতত এদিক দিয়ে না যাওয়া আসা করলে, যতটা যাওয়া আসা না করা যাবে ততটাই ভালো। কেন জলের পরিমাণটা এখানে অনেকটাই অনেকটাই জলের পরিমাণ। বন্যা হবে বলে মানুষ এখান থেকে পাট তুলে নিয়ে চলে যাচ্ছে আর কি, জমি থেকে যে সমস্ত পাট ছিল, ঠিক আছে? তো এখানে বাইক রেখে সবাই প্রায় দেখতে যাচ্ছে, কারণ জলের পরিমাণটা অনেক, বাইক নিয়ে গেলে হয়তো ডুবে যাবে, যার কারণে। ভাই কোথায় বাড়ি তোর? ধরমপুরে। জমির পাট নাকি নিজেদেরই, না তুলতে অন্য কারো তুলতে আসছিস? তোদেরই? আহ আগের থেকে অনেকটা জল বেড়েছে না? কি করছিস রে? তো আমাকে দেখলে বুঝতে পারবে আমি কতটা জলের মধ্যে আছি এখন। আর মোটামুটি এক হাঁটু জল, এক হাঁটু জল আছে এখানে, এক হাঁটু জলের মধ্যে আছি, ঠিক আছে ভাই? মানুষ কতটা অনেক কষ্টের মধ্যে আছে, জাস্ট এখানে বন্যা টন্যা হলে মানুষ কতটা কষ্ট সহ্য করতে হয় মানুষকে, সেটাই দেখো আর কি। তো সামনে গিয়ে দেখছি কোনো স্ট্যান্ড দেখাচ্ছে ভাই, জলে স্ট্যান্ড দেখাচ্ছে, বাইকটা এখন ভেসে যাবে বুঝবে। চৌমাথা থেকে আসছে দোকানদারটা, কতটা জল বয়ে আসতে হচ্ছে এটা একটু জাস্ট জানবো। কতটা জল আছে,
হ্যাঁ, এক জাঙের ওপরে জলটা আছে।
আগের থেকে কতটা বেড়েছে মনে হচ্ছে?
আগের চাইতে মোটামুটি ধরুন না ওই এক ফুটের মতন একটু বেড়েছে।
বেড়েছে তাই তো, মানে জল অনেকটাই বেড়েছে আগের থেকে।
হ্যাঁ,
তা বাড়ি কোথায়?
বাড়ি আমার কামদেবপুর।
কামদেবপুর যাওয়া হবে তাই তো?
কামদেবপুর।
তো চলো লড়ারখালের দৃশ্য তোমাদের কাছে তুলে ধরলাম যে কি পরিস্থিতিতে আছে এখনো। আমরা মাইনান এসছে, সব মাইনান থেকে আসছে জাস্ট বন্যা দেখতে আর কি। কতদূর কতদূর যাওয়া হয়েছিল?
তোর নানির ঘরে। ওখানে লেখা থাকতো তো।
ভাই বৃষ্টিতে গাড়ি মনে হচ্ছে যা বন্ধ না হয়ে যায়, কি অবস্থা। এ এত দেখ, তোমরা দেখলে বুঝতে পারবে। যা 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 ভাই যা, আর হলো যাবে। সাঁতার কাটছে ভাই, কতটা পানি দেখো শুধু যায়। ও ভাই, উফ, এ ভাই জুতো চলে গেল। জাস্ট এই লড়াখালের ব্রিজ, ব্রিজের ধারের অবস্থায় চারিধারে পাট লাগানো আছে, কারণ এই সময়তে মাইনানে পাট চাষ হয়, যার কারণে পাট শুকানোর জন্য টাঙিয়ে রেখেছে। জাস্ট এই হচ্ছে লড়াখালের চারিপাশের অবস্থা এখন, দেখতে পাচ্ছ জাস্ট কতটা জল। আর এদিকটা তো কাটিয়েছিল, নদীর পাড় কাটিয়েছিল, যার কারণে এতটা চওড়া হয়ে গিয়েছে। জাস্ট এই যে চারিধারের অবস্থা আর কি, জলের পরিমাণটাও কতটা সেটা দেখতে পাচ্ছ আর কি। সেই ব্রিজের ওপর ফাঁকা চারিধার, মোটামুটি জলের পরিমাণটা আগের থেকে অনেকটাই বেশি আছে। আগে যে জলের পরিমাণটা ছিল লড়াখালেতে, তার থেকে অনেকটাই বেশি জল আছে এখন। জাস্ট চলো নেক্সট ব্লগে দেখা হবে আবার। পুরো লড়ারখালের ভিডিও নিয়ে আমরা ব্লগ দিলাম, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। এখন মোটামুটি আমি ব্রিজের ওপরেই আছি, ঠিক আছে। ব্রিজের চারিপাশ জাস্ট দেখতে পাচ্ছ এখন অনেকটাই জলের পরিমাণ অনেকটা আগের থেকে বৃদ্ধি পেয়েছে। আগে যে জল ছিল তার থেকে অনেকটাই জলের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো আপাতত চলো ভিডিও দিলাম তোমাদেরকে লড়ারখালের, তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।